হ্যালো এভরিওয়ান, আমি Rishi and welcome to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস সেভেনের পাঁচ নাম্বার চ্যাপ্টার সূচকের ধারণার নিজে করি পাঁচ দশমিক একের প্রত্যেকটা অঙ্ক ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। নিজে করি ফাইভ পয়েন্ট ওয়ান শুরু করার আগে আমি তোমাদের সূচক সম্বন্ধে বেসিক কিছু ধারণা দিয়ে দিচ্ছি। যেমন দেখো, এখানে প্রথমে কি বলছে, আর যদি কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এন যদি কোনো বাস্তব সংখ্যা হয় তাহলে আর সংখ্যক এন এর ক্রমিক গুণ হলো n to the power r, যেখানে আর হলো সূচক। ঠিক আছে, n to the power r মানে কি হচ্ছে, এই যে এন এই সংখ্যাটির আর সংখ্যক বার গুণফল। ঠিক আছে, তাহলে সেই আরটা কি হবে, এই এন সংখ্যাটির সূচক হবে। যদি আরো সহজভাবে বলতে চাই তাহলে আমরা উদাহরণ দিয়ে বলবো। যেমন দেখো এখানে দশ গুণিত দশ লেখা আছে, তাহলে দশ এখানে কতবার গুণ হয়ে আছে, একবার, দুবার। সেই জন্য আমরা সমান দিয়ে কি লিখেছি, দশ, তার মাথায় ডান দিকে ছোট করে দুই। ঠিক আছে, এই যে দশের মাথায় ডান দিকে দুই লেখা আছে তার মানে আমরা কি বুঝবো, এই দশ এখানে দুবার গুণ হয়ে আছে। ঠিক আছে, একে বাংলায় কি বলছে, একে বলে দশ এর দ্বিতীয় ঘাত, আর ইংরেজিতে বলছে ten to the power two. ঠিক আছে, আমি তোমাদের বলবো তোমরা ইংরেজিতে বলা অভ্যেস করো। এরপর নেক্সট দেখো কি বলছে, দশ গণিত দশ গণিত দশ, অর্থাৎ এখানে দশ কতবার গুণ হয়ে আছে, একবার, দুবার, তিনবার। তাহলে এখানে দশ তিনবার গুণ হয়ে আছে, তাহলে একে আমরা সূচকের আকারে কি করে লিখবো, সমান দিয়ে দশ টু the পাওয়ার তিন, অর্থাৎ দশের মাথায় তিন। এই যে দশের মাথায় ডান দিকে তিন লেখা আছে, এই এটা দেখে আমরা কি বুঝবো, এটা দেখে আমরা বুঝবো দশ এই সংখ্যাটি তিনবার গুণ হয়ে আছে। সিমিলারলি আমরা যদি চারবার দশ গুণ করি, দশ গণিত দশ গণিত দশ গণিত দশ, তাহলে আমরা সমান সূচকের ভাষায় কি লিখবো, দশ তার মাথায় চার। ঠিক আছে, তখন তাকে আমরা কি বলবো, ten to the power four. এখানে বাংলায় কি বলছে, টেন টু the পাওয়ার থ্রিকে দশ এর তৃতীয় ঘাত, আর ইংরেজিতে কি বলছে, ten to the power three. ঠিক আছে, এবার দেখো এখানে আমরা একটা জিনিস লিখেছি, এখানে দশকে নিধান বলা হয় এবং দশের ডান পাশে ওপরে লেখা ছোট সংখ্যাটিকে সূচক বলা হয়। ঠিক আছে, এই যে ten to the power three লিখেছি না আমরা এখানে, এই যে দশ যেটা দশের মাথায় তিন, তাহলে দশ এই অংশটাকে বলা হচ্ছে নিধান, এবং এই যে তিন দুই এগুলো লেখা থাকছে এগুলোকে বলা হচ্ছে সূচক। বাংলায় বলা হয় সূচক, ইংরেজিতে বলা হয় পাওয়ার। ঠিক আছে, সেটাই আমরা লিখেছি এখানে ten to the power three, যেখানে তিনটা হচ্ছে সূচক এবং এই দশটা হচ্ছে আমাদের নিধান। আশা করি তোমরা এই সূচকের ধারণাটা বেশ ভালোভাবেই বুঝতে পেরেছো। নিজে করি পাঁচ দশমিক একের অঙ্কটা কি বলছে, দশের ঘাতে বিস্তার করি, আর প্রথম সংখ্যাটা আমাদের কি দিয়েছে, আট হাজার দুশো পঁচাত্তর। তাহলে এই যে আট হাজার দুশো পঁচাত্তর এই সংখ্যাটাকে আমাদেরকে কি করতে হবে, দশের ঘাতে বিস্তার করতে হবে। সেটা করার জন্য আমরা কি করব, সবথেকে প্রথমে সংখ্যাটা লিখে নেব, আট হাজার দুশো পঁচাত্তর, ঠিক আছে। তাহলে আট হাজার দুশো পঁচাত্তর এই সংখ্যাটাকে যদি আমরা ভেঙে ভেঙে দশের ঘাতে লিখতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, সেটা আমরা করছি এখানে। দেখো আট হাজার দুশো পঁচাত্তর মানে কি আট হাজার, তাহলে আট গুণিত এক হাজার, ঠিক আছে, আট হাজার প্লাস দুশো, তাহলে দুশো মানে কি দুই গুণিত একশো, দুই গুণিত একশো প্লাস সত্তর, তাহলে সাত গুণিত দশ প্লাস পাঁচ, ঠিক আছে। এইটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জায়গা, এটা তোমাদেরকে ভালো করে বুঝতে হবে। আট হাজার দুশো পঁচাত্তর, তাহলে আট হাজার দুশো পঁচাত্তর মানে আমরা কিভাবে লিখতে পারি, আট হাজার যুক্ত দুশো যুক্ত সত্তর যুক্ত পাঁচ। তাহলে আট হাজারকে আমরা কিভাবে লিখতে পারি, আট গণিত এক হাজার, দুশোকে আমরা কিভাবে লিখতে পারি দুই গণিত একশো, সত্তরকে আমরা কিভাবে লিখতে পারি সাত গণিত দশ, আর পাঁচ তো প্লাস পাঁচ এখানে থাকবে, ঠিক আছে। তাহলে আট হাজার দুশো পঁচাত্তরকে আমরা কিভাবে লিখলাম সমান দিয়ে আট গণিত এক হাজার, আট হাজারের জন্য প্লাস দুই গণিত একশো দুশোর জন্য প্লাস সাত গণিত দশ সত্তরের জন্য প্লাস শুধু পাঁচ, ঠিক আছে। এবার আমরা এখানে কি লিখব, আট গণিত এক হাজার মানে হচ্ছে দশ গণিত দশ গণিত দশ, অর্থাৎ দশের মাথায় তিন, ঠিক আছে। দশের কিউব মানে হচ্ছে এক হাজার, দশকে যদি আমরা তিনবার গুণ করি তাহলে আমরা এক হাজার পাই। তাহলে এক হাজারের জায়গায় আমরা কি লিখব, দশ তার কিউব মানে ten to the power three যুক্ত দুই গণিত একশো, তাহলে যুক্ত দুই গণিত একশো মানে কি দশ গণিত দশ, দশকে দুইবার গুণ করলে আমরা একশো পাই, তাহলে একশোর জায়গায় আমরা কি লিখব দশের স্কোয়ার বা ten to the power two plus এখানে কি লেখা আছে সাত গণিত দশ, তাহলে সাত গণিত দশের জায়গায় আমরা কি লিখব ten to the power one, দশের পাওয়ার এক হলে সেটা দশই হয়, তাহলে সেটা লিখলাম এবং সব থেকে শেষে পাঁচ। তাহলে আট গণিত দশের কিউব যুক্ত দুই গণিত দশের স্কোয়ার যুক্ত সাত গণিত ten to the power one, এটা তোমরা না লিখতেও পারো, শুধু দশ লিখলেও কোনো সমস্যা নেই, বা ten to the power one দিলেও কোনো সমস্যা নেই, যুক্ত পাঁচ, আর এটাই হয়ে যাবে আমাদের প্রথম প্রশ্নের উত্তর। এরপরের সংখ্যাটা কি দিয়েছে দেখো, নব্বই হাজার নশো পঁচিশ। তাহলে নব্বই হাজার নশো পঁচিশকে আমরা কিভাবে লিখব, তাহলে প্রথমে আমরা এখানে সংখ্যাটা লিখে নেব নয় শূন্য নয় দুই পাঁচ সমান, তাহলে নব্বই হাজার মানে কি নয় গণিত দশ হাজার, তাহলে নব্বই হাজারের জায়গায় আমরা কি লিখব নয় গণিত দশ হাজার, ঠিক আছে, যুক্ত, দেখো এখানে শূন্য আছে, তাহলে শূন্য গণিত কত হবে এক এবং তারপর তিনটে শূন্য, অর্থাৎ শূন্য গণিত এক হাজার যুক্ত, তারপরে কত আছে নশো পঁচিশ, অর্থাৎ নশো নয় গণিত একশো যুক্ত তারপরে কি আছে কুড়ি, তাহলে দুই গণিত দশ যুক্ত সব থেকে শেষে পাঁচ। ঠিক আছে, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি নব্বই হাজার নশো পঁচিশকে নয় গণিত দশ হাজার যুক্ত শূন্য গণিত এক হাজার যুক্ত নয় গণিত একশো যুক্ত দুই গণিত দশ যুক্ত পাঁচ। ঠিক আছে, এইভাবে আমরা ভেঙে নিলাম। এরপর আমরা কি লিখবো, সমান দিয়ে দশের ঘাতে প্রকাশ করব। এবার আমরা কি করব, এখানে দেখো নব্বই হাজার নশো পঁচিশকে যে আমরা ভেঙে নিয়েছি, এবার এটাকে আমরা কি করব, দশের ঘাতে বিস্তার করব। তাহলে এই যে নয় গণিত দশ হাজার আছে, এখানে তোমাদের একটা ট্রিক বলে দিই, দশ হাজার মানে কি একের পাশে চারটে শূন্য, তাহলে একের পাশে যদি চারটে শূন্য দশ হাজার হয় তাহলে দশ হাজার মানে হবে ten to the power four. তাহলে সমান আমরা এখানে লিখবো নয় গণিত ten to the power four. ঠিক আছে, ten to the power four মানে হচ্ছে একের পাশে চারটে শূন্য যুক্ত এখানে শূন্য গণিত এক হাজার, তাহলে যুক্ত শূন্য গণিত এক হাজার মানে কি একের পাশে কতগুলো শূন্য আছে, একটা দুটো তিনটে, তাহলে শূন্য গণিত ten to the power three যুক্ত নয় গণিত একশো মানে কি নয় গণিত একশো মানে কি একের পাশে কতগুলো শূন্য, দুটো শূন্য, তার মানে দশ তার স্কোয়ার বা ten to the power two plus দুই গণিত দশ, তাহলে সমান দুই গণিত দশ মানে কি একের পাশে একটা শূন্য, তাহলে টেন টু the পাওয়ার কি হবে ওয়ান হবে, যুক্ত পাঁচ। এভাবেই আমরা নব্বই হাজার নশো পঁচিশকে দশের ঘাতে বিস্তার করলাম এবং আমাদের উত্তরটা কি হলো nine into ten to the power four plus zero into ten to the power three plus nine into ten square plus two into ten to the power one plus five, আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারলে। এর পরের সংখ্যাটা আমাদের কি দিয়েছে দেখো বারো হাজার পাঁচশো আটাত্তর, তাহলে সংখ্যাটা লিখবো প্রথমে বারো হাজার পাঁচশো আটাত্তর। ঠিক আছে, তাহলে বারো হাজার পাঁচশো আটাত্তরকে আমরা কিভাবে লিখতে পারি দেখো দশ হাজার যুক্ত দু হাজার যুক্ত পাঁচশো যুক্ত সত্তর যুক্ত আট, এইভাবে আমরা লিখবো। তাহলে দশ হাজার মানে কি এক গণিত দশ হাজার যুক্ত দু হাজার মানে কি দুই গণিত এক হাজার যুক্ত পাঁচশো মানে কি পাঁচ গণিত একশো যুক্ত সত্তর মানে কি সাত গণিত দশ যুক্ত আট। ঠিক আছে, এইভাবে আমরা স্প্লিট করে নিলাম। এবার আমরা কি করব, দশের ঘাতে বিস্তার করব। তাহলে এক গণিত দশ হাজার মানে কি একের পাশে চারটে শূন্য, তাহলে ten to the power four plus দুই গণিত এক হাজার মানে কি একের পাশে তিনটে শূন্য, তাহলে দশের মাথায় তিন অথবা দশের কিউব প্লাস পাঁচ গণিত একশো মানে কি পাঁচ গণিত একশো মানে দেখো একের পাশে দুটো শূন্য মানে দশের স্কোয়ার প্লাস সাত গণিত দশ মানে কি সাত গণিত দশ মানে হচ্ছে দশের মাথায় এক, ten to the power one মানে টেন প্লাস আট।
তাহলে বারো হাজার পাঁচশো আটাত্তরকে আমরা দশের ঘাতে বিস্তার করে কি পেলাম? One into ten to the power four plus two into ten to the power three plus five into ten to the power two বা দশের square plus seven into ten to the power one plus eight, আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর। এরপর চারের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, সাত হাজার আটশো আটান্ন, ঠিক আছে? তাহলে এই সংখ্যাটাকে আমাদেরকে কি করতে হবে? দশের ঘাতে বিস্তার করতে হবে। তাহলে সাত হাজার আটশো আটান্নকে যদি আমরা স্প্লিট করি তাহলে কি পাবো? সাত হাজার যুক্ত আটশো যুক্ত পঞ্চাশ যুক্ত আট। তাহলে সাত হাজার মানে কি সাত গণিত এক হাজার প্লাস আটশো মানে কি আট গণিত একশো প্লাস পঞ্চাশ মানে কি পাঁচ গণিত দশ প্লাস আট, ঠিক আছে, সমান সাত গণিত এক হাজার মানে কি হবে? সাত গণিত এক হাজার মানে কি একের পাশে তিনটে শূন্য মানে দশের কিউব প্লাস আট গণিত একশো মানে আট গণিত একশো মানে হচ্ছে একের পাশে দুটো শূন্য মানে দশের স্কোয়ার প্লাস পাঁচ গণিত দশ, দশের পাশে একটা শূন্য মানে ten to the power one plus আট, ঠিক আছে? তাহলে সাত হাজার আটশো আটান্নকে আমরা দশের ঘাতে বিস্তার করে কি পেলাম? সাত গণিত দশের কিউব যুক্ত আট গণিত দশের স্কোয়ার যুক্ত পাঁচ গণিত দশ টু the পাওয়ার এক, বা শুধু তোমরা দশ লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে, যুক্ত আট, আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারলে। ক্লাস সেভেনের নিজে করি ফাইভ পয়েন্ট ওয়ান এখানেই শেষ হলো। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.